Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে যে কোনো সম্পর্ক নষ্ট করে দেওয়ার একটা মঘা তাবিজ দিব। সেটা যে কোনো রকমের সম্পর্ক হতে পারে, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর, বাবা মা, ভাই বোন, বা দুজন বন্ধু বা দুজন শত্রুর মধ্যেও যদি আপনি চান তাদের সম্পর্কটা আপনি নষ্ট করে দিতে পারবেন। এক কথা এটা হচ্ছে একটা বিচ্ছেদ নকশা। তো এটা দিয়ে আপনি যে দুজনের মধ্যে সম্পর্ক মানে বিচ্ছেদ বা বিবাদ সৃষ্টি করে তাদের মধ্যে খুনাখুনি লাগাতে পারেন, ঝগড়া ঝামেলা ফ্যাসাদ মারামারি এটা লাগিয়ে তাদের মধ্যে সম্পর্কটা নষ্ট করে দিতে পারবেন। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, জায়েজ উপায়ে প্রয়োগ করতে পারেন। আশা করি বলতে হবে, বুঝতে মানে আপনাদেরকে বলে দিতে হবে না কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ। অবৈধ সম্পর্ক অবশ্যই নষ্ট করতে পারেন, তবে হ্যাঁ, বৈধ সম্পর্ক নষ্ট না করাই ভালো। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ব্যক্তিগত যে কোনো কাজের জন্য। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা দুজনের নাম এবং বাবার নাম মায়ের নাম লিখতে হবে, যে দুজনের মধ্যে ঝামেলা লাগাবেন। নকশা লেখার সময় মুখে নিম পাতা চেপা চাবাবেন, চাবিয়ে তার তিতা ভাবটা নিয়ে আসবেন। একা নির্জনে বসে লিখবেন, অমাবস্যায় লিখলে ভালো। আর যদি অমাবস্যা না থাকে শনিবার মঙ্গলবার দিনে লিখবেন বা রাতে লিখবেন, তবে একা নির্জনে, কারো সহায়তা নিতে পারবেন না। তারপরে নকশাটা লেখা যখন শেষ হবে, তারপর সেই নকশাটা আপনাকে যে কোনো খাদ্যদ্রব্য, সেটা শরবত বা অন্য কোনো কিছু হতে পারে, সেটার মধ্যে ডুবিয়ে দুজন ব্যক্তিকে খাইয়ে দিতে পারলে তাদের মধ্যে সারা জীবনের জন্য সম্পর্ক নষ্ট হয়ে যাবে। কোনো তান্ত্রিক অজা কবিরাজ তাদের সম্পর্কটা আর পুনরায় ঠিক করতে পারবে না, এটা একদম গ্যারান্টেড। আর যদি আপনারা যদি এটা করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাকে আমাদেরকে দিয়েও কাজটা করিয়ে নিতে পারবেন। তো আপনারা যদি আমাদের দিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, কারো বই প্রয়োজন হলে আমাদের থেকে বই নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।